হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কি করছো তোমরা সবাই? তো তোমাদের সাথে একটা বিকালের মিনি ব্লগ আনলাম। চারটা বাজে, তো ঘুমিয়ে আসলাম। তোমাদেরকে কালকেও ব্লগ দিতে পারিনি, কালকে বেশ আমার শরীরটা ভালো ছিল না। রাত্রে যা জ্বর এসেছে, মানে আর কোয়ার মতো না, ঠান্ডা লাগিয়েছে, যা জ্বর এসেছে, তারপর গোটা রাত্রেও ঘুমোতে পারিনি। তো তোমাদের দাদা ভাই গোটা রাত্রেও তো জল পট্টি দিয়েছে আমাকে। তো সকালবেলা বলেছে ডক্টরের কাছে চলো, আমি বলছি না যাবো না, এরকম থাক। তারপর ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে ভালো পেয়েছি, তো ঘুমিয়ে আসলাম। সোনা বাবাকে নিয়ে ঘুমিয়ে আসলাম। এখন উঠছি, ভাত খেয়ে নিয়েছি। আজকে মাই রান্না বান্না করেছে, আমি আর কিছু করিনি। শরীরে ভালো লাগতেছে না, শরীর যদি ভালো না লাগে কিছু করতে ইচ্ছা করে, কিচ্ছু করতে ইচ্ছা করে না। তো এখন উঠেছি, ভাত খেয়ে নিয়েছি, একটু আগে ভাত খেয়েছি। দেখো চারটা পনেরো বাজে, চারটার সময় সাড়ে তিনটায় ভাত খেয়েছি। তো ভেবেছি না তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, ব্লগ শেয়ার না করলে ভালো লাগে না। সাবস্ক্রাইবটা প্লিজ তোমরা বাড়াবে, ব্লগ দিব, শর্টস দিব। তো কালকে তো দিতে পারিনি, আজকে না আজকে বিকালে ব্লগে একটু শেয়ার করি তোমাদের সাথে, তাই শেয়ার করলাম। ঘরটা ঝাড়ু মারবো। আজকে বেশ বাইরের ওই ওয়েদারটাও এতটা ঠান্ডায় পড়েছে। এই যে সোনা বাবা, সোনা বাবা একটু গিয়েছে বাইরে, ঘুমের থেকে উঠেছে তো, তো মা এমনি বাইরে নিয়ে গিয়েছে। তো আজকে মায়ের রান্না করেছে, আজকে কী বানাচ্ছে এমনি তো আমাদের নিরামিষ চলছে। তো জ্বরের মুখে মানে ভালো লাগে না, তিতা তিতা লাগতেছে মুখটা, কী করবো, ঝাল জিনিস খেতে ইচ্ছা করছে। আমার তো মিট শিট কোনো কিছু চলছে না, তো তাই আর নিরামিষে খাচ্ছি। আজকে পনির বানিয়েছে, ভাজা করছে, ডাইল করেছে, আর এরকম আর কোনো কিছু করেনি। তো আমি ফ্রেশ হয়ে আসবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
ব্রেক কাটো, ব্রেক কাটো, তোর আঙুলটা ব্যথা পায়। তো চলাতে চায় না কেন? কাটো।
Iya iya he,
চা বানাবো একটু পরে, এখন একটু ফ্রেশ হলাম। তো তোমাদের সাথে আজকে মিনি ব্লগটা এতটুকু থাক। শরীরটা বেশ ঠিক না, শরীরটা ঠিক না থাকলে তো কোনো কিছু ভালো লাগে না না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে like comment share subscribe please করে দিও। আবার তোমাদের সাথে ছোট্ট মতো মিনি ব্লগে কালকে আবার দেখা হবে, ঠিক আছে? আজকে এতটুকুই।
हमें अपनी अपनी टाई उठा।